দর্শক, ইরানে যুক্তরাষ্ট্রের হামলার বিষয়ে বিশ্লেষণ করব। আমাদের সাথে যুক্ত হচ্ছেন আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা মেজর জেনারেল মনির আখন্দ। মনির, আপনি আমার সাথে যুক্ত আছেন, দেখতে পাচ্ছি আমরা। আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। স্বাগত যমুনা স্টুডিওতে। প্রথমেই যে বিষয়টি আপনার কাছে জানতে চাই, এক সপ্তাহ ধরে তো শঙ্কা ছিল, এবার সত্যি ইরানে হামলা চালালো যুক্তরাষ্ট্র, কি মনে হয় মার্কিন অভিযান কি দীর্ঘায়িত হতে পারে কিনা?
হ্যাঁ, অনেক ধন্যবাদ। আমরা খুব অবাক হয়ে দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে আক্রমণ পরিচালিত পরিচালিত করেছে। তিনটা নিউক্লিয়ার সাইটে তারা আক্রমণ করেছে। ডোনাল্ড ট্রাম্প কিছুদিন দু একদিন আগে বলেছিল যে আমি দুই সপ্তাহ সময় দিলাম ইরানকে নেগোসিয়েশন টেবিলে আসার জন্য, বাট এই দুই সপ্তাহটা দুই সপ্তাহ শেষ হওয়ার আগেই মার্কিন যুক্তরাষ্ট্র আক্রমণটা করলো। এটা খুবই হতাশাজনক, খুবই সংকটপূর্ণ একটা সিচুয়েশন মিডল ইস্টে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু যুদ্ধ শুরু করার জন্য কংগ্রেসের অনুমোদন লাগে, এবং এই আক্রমণের পাশাপাশি আমরা দেখছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটসরা কঠিনভাবে এটার প্রতিবাদ করেছে এবং শোনা যাচ্ছে যে রিপাবলিকান পার্টি, ডোনাল্ড ট্রাম্পের পার্টির মধ্যে বিভেদ হয়েছে। সে কারণেই হয়তো ডোনাল্ড ট্রাম্প যখন স্টেটমেন্টটা দিল তখন vice president, foreign secretary of state এবং সেক্রেটারি অফ ডিফেন্সকে পাশে নিয়েই উনি স্টেটমেন্টটা দিয়েছেন, এটাই বোঝানোর জন্য যে রিপাবলিকান পার্টি সদস্যরা ট্রাম্পের এই সিদ্ধান্তের পিছনে তারা ইউনাইটেড আছে, বাট মূলত নেই। বিশ্ব নেতারাও, জাতিসংঘ মহাসচিব কঠোর ভাষায় এটা নিন্দা করেছে। আমরা আশা করছিলাম এই সিচুয়েশনটা আস্তে আস্তে স্থিমিত হয়ে যাবে, বেশি দিন দীর্ঘায়িত হবে না। যদিও ডোনাল্ড ট্রাম্প বলেছে যে তার বক্তব্য শুনে যেটা মনে হচ্ছে এটাই একমাত্র আঘাত তারা আনবে মার্কিন যুক্তরাষ্ট্র, বাট আমরা জানি না এটা প্রলম্বিত দীর্ঘায়িত হবে কিনা। ইসরায়েল এবং প্রধানমন্ত্রী নেতানিয়াহু প্রথম থেকেই চাচ্ছিল মার্কিন যুক্তরাষ্ট্রকে এই যুদ্ধে জড়ানোর জন্য, এবং আমি মনে করি সে সফল হয়েছে। Today Netanyahu is the happiest man, I must say. তো এটা খুবই উদ্বেগপূর্ণ একটা ব্যাপার, সারা বিশ্বের জন্য এটা একটা দুঃসময় এখন যাচ্ছে। আমরা চাই না এই যুদ্ধটা দীর্ঘায়িত হোক, এটার উপর বিশ্বের নানা রকমের প্রভাব পড়বে। আমাদের বাংলাদেশের জন্য একটা বিশাল সংখ্যক এক্সপ্যাট্রিয়েট ওখানে কাজ করে, ষাট লক্ষ। তেলের দাম বাড়বে সিরিয়াসলি। এবং আমি Iran is a very proud nation, তারাও নিশ্চয়ই এটার বিরুদ্ধে তারা আক্রমণ চালাবে। এখন ইরান যদি, একটু আগেই শুনলাম মার্কিন যুক্তরাষ্ট্রের অনেকগুলো বেজ মধ্যপ্রাচ্যে, যেখানে মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো এক্সেসই ছিল না, বিগত দুই তিন শতক ধরে তারা বড় বড় বেজ তারা মার্কিন যুক্তরাষ্ট্রে স্থাপন করেছে এবং সবগুলোই ইরানি মিসাইলের যে রেঞ্জ, এই রেঞ্জের আওতায় পড়ে। তো আমরা খুব উদ্গ্রীব হয়ে অপেক্ষা করব দেখার জন্য ইরান কিভাবে এটার জবাব দেয় এবং মার্কিন কোনো ঘাঁটিতে আঘাত করলে এটা আরো ভয়াবহ একটা পরিণত হবে বলে আমরা বিশ্বাস করি।
বাংলাদেশের জন্য তো একটি ঝুঁকি রয়েছে, তার পাশাপাশি মধ্যপ্রাচ্যের রাজনীতিতে একটি বড় প্রভাব পড়ার তো আশঙ্কা রয়েছে এই যুদ্ধের কারণে। তো সে ব্যাপারে জানতে চাই, আর্থসামাজিক অবস্থায় কি ধরনের প্রভাব ফেলতে পারে এই যুদ্ধ, কি মনে হচ্ছে আপনার?
এটা সার্বিকভাবে it will affect not only Middle East but the entire globe. পৃথিবীর একটা বিপুল সংখ্যক তেল উৎপাদন হয় ওই অঞ্চলে, যতটুকু তেল উৎপাদন হয় তার থেকে বেশি তেল চলাচল করে ওই ওই দেশগুলোর আশপাশ দিয়ে। তো তেলের দামের সাথে আমাদের জীবন ওতপ্রোতভাবে সম্পৃক্ত। তেলের দাম অনেক বেড়ে যাবে, এটাতে আমাদের সবকিছু জীবন, এভরিথিং will become expensive. স্বর্ণের দাম বেড়ে যাবে, ইনফ্লেশন হবে। এই যুদ্ধটা যদি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, আমাদের যে একটা বিশাল রেমিটেন্স আসে মধ্যপ্রাচ্য থেকে সেটা কমে যাবে এবং ওই এলাকার জন্য it is very dangerous. এটা ওখানে অনেকগুলো দেশ কাছাকাছি অবস্থান, ইরানের আশেপাশে অনেকগুলো জিসিসি দেশ আছে। আমরা সবচেয়ে অধীর আগ্রহে আমরা অপেক্ষা করব যে মুসলমান রাষ্ট্রগুলোর রিয়াকশন কি হবে এই মার্কিন যুক্তরাষ্ট্র আক্রমণের আলোকে। জিসিসি দেশগুলো, Saudi Arabia, U A E, Qatar, Kuwait, Iraq, আশেপাশের দেশগুলো তারা কি রিয়াকশন করে এই আক্রমণে, কার পক্ষ নেয়, এটা আমরা অধীর আগ্রহে আমরা জানার জন্য অপেক্ষা করব। এবং এটা মধ্যপ্রাচ্যে না, সারা বিশ্বব্যাপী এখন ইউক্রেনের ইস্যুটা একটু ব্যাক স্টেজে চলে গেছে, এখন তো সবার নজর এখন ইরান এবং ইসরায়েলের পক্ষে। তো আমি আশা করি ট্রাম্প যেটা বলেছে, ট্রাম্পকে বিশ্বাস করা খুবই ডিফিকাল্ট। দুই সপ্তাহ সময় দিয়ে এসে চার পাঁচ দিনের মাথায় আক্রমণ করলো, যদিও বলছে this is the only strike. আমরা আশা করি সেই কথাটা রাখবে এবং এটা পুনরাবৃত্তি না হবে। আমরা চাই যে দুটো দেশই একটা নেগোসিয়েশন টেবিলে আসুক, because এটা সবার জন্যই ভালো। যুদ্ধ কেউ চায় না, আমরাও চাই না।
যুদ্ধ কেউই চায় না। অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, যুক্ত হয়েছিলেন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা মেজর জেনারেল মনির আখন্দ।